গ্রহণ করে জল, দীক্ষিত ব্যক্তি যদি অন্তত এককাল ভগবত সেবা না করে, মানে গৌর গোবিন্দের চরণে গন্ধ পুষ্প দিয়ে অর্পণ না করে যদি জল গ্রহণ করে, তাহলে সেই জল গ্রহণটা সুরার তুল্য হয়, কিংবা আরো যদি বলি প্রস্রাব সমতুল্য হয় জল গ্রহণ করলে। সেই দীক্ষিত ব্যক্তি যদি ভগবত সেবা না করে অন্নাদি গ্রহণ করে, সেই অন্ন গ্রহণটা বিষ্ঠার তুল্য হয়। তাহলে দীক্ষার পর কেন সে ভগবত সেবা করবে না? যদি না করে, যদি এই দশা হয়, এই প্রাপ্য হয়, তাহলে অবশ্যই দীক্ষিত ব্যক্তি ভগবত সেবা করে। জয় নিতাই। জয় নিতাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, একজন দীক্ষিত ব্যক্তি কি ধুতি না পরে, কি প্যান্ট মতো লিখেছে নাকি? প্যান্ট পরে কি ভক্তদের সেবা দিতে পারে? এটা কঠিন প্রশ্ন। জয় নিতাই। প্যান্ট পরে কি ভক্তদের সেবা দিতে পারে? জয় গৌর, নিতাই গৌর হরি বল। দেখুন, ভগবানের সেবা করতে হলে অবশ্যই ভগবানের ভক্তের ভাব অঙ্গীকার করতে হবে। হ্যাঁ, অঙ্গীকার করতে হবে।
নিয়মটা মানে চলবো।
জয় নিতাই। যদি বলেন আচ্ছা এই তো ভাগবতী অঙ্গন, বলেছি ভাগবতী অঙ্গন আসলে একটু ভক্ত ভাব অঙ্গীকার করে আসতে হয়। হ্যাঁ, ভাগবতী আসলে একটু অন্তত ললাটে তিলক, কণ্ঠে মালা থাকা চাই, পরনে একটু ধুতি থাকলে ভালো। হ্যাঁ, ভক্তের ভাব অঙ্গীকার করে আসলে ভালো। হ্যাঁ, জয় গুরু। মায়েদের ভাগবতে আসলে অবশ্যই ললাটে তিলক দিবেন, তিলক ধারণ করে আসবেন। তিলকটা কিন্তু আপনারা যেরকম সিঁদুর দিয়েছেন, লজ্জাবোধ করেছেন যারা সিঁদুর পরেছেন, যাদের সিঁদুরের সৌভাগ্য আছে, মানে পতি আছে জড়জগতে, তাদের সিঁদুর পড়তে কোনো মানা নেই, অবশ্যই পড়তে হবে। না পড়লে কিন্তু অধর্ম হবে। হরি বল। পতি থাকলে অবশ্যই সিঁদুর পড়তে হবে, না হলে অধর্ম হবে, হ্যাঁ, অমঙ্গল হবে, স্বামীর অমঙ্গল হবে। এই ভয়তে মায়েরা সিঁদুর পরে। তদ্রূপ সকলেরই তিলক ধারণ করা উচিত। তিলক হচ্ছে জগৎ স্বামীর প্রতীক। আমাদের যে জগৎ স্বামী রয়েছে, হরি বল, জগৎ স্বামীর প্রীতি সাধনের জন্য আমরা তিলক পরিধান করেছি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই ললাটে আছে। তিলক বিহীন ললাট শ্মশান সদৃশ, তার দিকে দৃষ্টিপাত করিবে না, দেখতে নেই, অশুভ হয়। আর ললাটে তিলক থাকলে দর্শন করলে পূর্ণ হয়, কল্যাণ হয়, অশুভ দূরে যায়, অমঙ্গল দূরে যায়। তাহলে কি ভূষণের প্রয়োজন রয়েছে? মায়েদের যেরকম শাখা পরিধান করেছেন, হ্যাঁ, স্বামীর প্রতীক। শাখা না থাকলে অধবা কিংবা বিধবা, তাই তো? যাদের শাখা নেই তারা অধবা কিংবা বিধবা।
হ্যাঁ, তারাও অধবার মতন, অধবা কিংবা বিধবা স্বরূপ। এই জন্য সকলের কণ্ঠে তুলসী থাকিবে। মালা আর তুলসী শাখা সিঁদুরের প্রতীক। শাখা সিঁদুর যেরকম জগতের স্বামীর প্রতীক, তদ্রূপ মালা তিলক হচ্ছে জগৎপতির প্রতীক। আমাদের জগৎপতি রয়েছে, আমরা জগৎপতির শরণাগত। হ্যাঁ? হরি বল। ক্ষেত্রে ধুতি পরা, বাবাদের ধুতি পরাটা শ্রেয়।
আমার একটা প্রশ্ন।
জয় গুরু। ধুতি পরে সেবা করলে সেটা ভালো হয়।
আর না, অশুচি তো আর থাকে না?
হ্যাঁ?
অশুচি তো আর থাকে না?
থাকে না। সে যদি ধুতি না পরে, প্যান্ট পরে, যদি শুচিতা থাকে, তাহলে ভক্তদের সেবা করতে পারবে। তাই মন্দিরে গিয়ে সেবা করাটা সমীচীন হবে না।
হ্যাঁ।
হ্যাঁ, মন্দিরে গিয়ে সেবা। কথা, কোনো যদি ভক্ত আসে, দেখে বলবে, "এরা তো আচারই জানে না, এদের তো আচার নিষ্ঠাই নেই।" হ্যাঁ, হরি বল। জয় গুরু। মন্দির প্রাঙ্গণে আসলে ধুতি পরে আসাটাই শ্রেয়। হ্যাঁ, মায়েদের মালা তিলক পরিধান করে আসবেন, ভাগবতে বসলে, হরি বল। উত্তরীটা কিসের জন্য দিয়েছে? হ্যাঁ, মাথায় একটু ঘোমটা দিতে হয়, হরি বল, ঘোমটা দিয়ে বসতে হয়। পতিব্রতা নারী, হ্যাঁ, মাথায় অবশ্যই কাপড় থাকিবে। এগুলি ভূষণ। জয় গুরু। আর কি ছিল? হ্যাঁ, অনেকের এরকম মনে সংশয় থাকে, নিয়ম সেবার মাস পরঅন্ন গ্রহণ করিব কিনা, হ্যাঁ, কিংবা গোবিন্দের প্রসাদ কি পরঅন্ন হয় কিনা, ইত্যাদি কথা। গোবিন্দের প্রসাদে পরঅন্ন দূরীভূত হয় কিনা। জয় নিতাই। পরঅন্ন, যে অন্ন গোবিন্দের সেবায় লাগে না, যার অন্ন গোবিন্দের সেবায় লাগে না, যার অর্থ গোবিন্দের সেবায় লাগে না, বৈষ্ণবের সেবায় লাগে। যে অর্থ ভগবানের সেবায় লাগে, যে অর্থ ভগবান এবং ভক্তের সেবায় লাগে, তাকে কি বলে? পরমার্থ। যে অর্থ ভগবানের সেবায় লাগে, যে অর্থ ভক্তের সেবায় লাগে, দামোদরের সেবায় লাগে, সেই অর্থকে পরমার্থ বলা হয়েছে। অর্থই তো টাকা। আমরা কি করি? কোনো বিদেশে গমন করলে বাংলাদেশের টাকাটাকে ভাঙিয়ে কি করি? ডলার করে নিই। সারা পৃথিবীতে চলে, চলে না? সারা পৃথিবীতে চলে। এই বাংলার টাকাকে ভাঙিয়ে